এগুলো ভাই সম্পূর্ণ হাতে কারুকাজ কিন্তু ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই কোনো নকশা না ভাই, মেশিনে না ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই কোনো নকশা, 2 ইঞ্চি মোটা ফিটনেসের ভিতরে।
হাতের কাজ করা, মেশিনে না,
খাটের সাথে আমরা একটা ম্যাট্রেস দেবো, চাদর, বালিশ, বালিশের কভার এবং 2 2 1 5 সিরিজ সোফা সেট ভাই।
বালিশ সহ দিবেন।
এটা কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, এটা ফ্রি।
এটা মানে কি?
এই সেটের সাথে ফ্রি দিয়ে দেবো,
মানে এই 5 সেটের সেটটা কিনলে না ফ্রি।
একদম ফ্রি ভাই।
বন্ধুরা ডেলিভারি ফ্রি থাকবে, 500 টাকা অ্যাডভান্স করলে এই যে লাখ টাকার মালটা আপনার বাসায় পৌঁছায় দিবে, সাথে একটা সোফা সেট ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, বালিশ ফ্রি পাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু আবারও চলে আসছি আপনাদের জন্য সম্পূর্ণ ফার্নিচার ভিডিও নিয়ে। তো যারা চাচ্ছেন রিসেন্টলি একটা ফুল বেডরুম সেট কিনবেন, তাদের জন্য একদম অফারে, একদমই অফারে চলে আসছি কিন্তু আমরা গাজীপুরে হাবিব বেস্ট ফার্নিচার। আমাদের সাথে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছে। সো জুবাইর ভাই, শুনলাম নাকি আজকে একদম স্পেশাল ধামাকা অফার নিয়ে বেডরুম সেট নিয়ে চলে আসছেন,
জি ভাই, জি ভাই, স্পেশাল ধামা কভারের বেডরুম সেট ভাই।
তাকে অ্যাড্রেসটা বলেন।
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া এবিএস চায়না গার্মেন্টস মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
সো বন্ধুরা, এখানে আসার জন্য আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
অবশ্যই।
আর যারা আসতে পারবেন না তার জন্য সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা এই সেটগুলো অর্ডার করতে পারবেন। সো প্রবাসী ভাইদের জন্য আর কষ্ট নয়, তাদের থাকবে স্পেশাল অফার। তো জুবাইর ভাই, বেডরুম সেটে কি কি থাকছে আজকে?
জি ভাই, বেডরুম সেট ভাই 5টি আইটেম থাকবে ভাই।
কি কি থাকবে?
এই যে একটা ফুল বক্স খাট, এই যে ভাই একটা ওয়ার্ড্রোব, একটা খাটের সাইড বক্স ভাই।
এই খাটটা, ওয়ার্ড্রোব, সাইড বক্স, এই সাইড বক্সটা, আচ্ছা, এই চমৎকার ড্রেসিং টেবিলটি থাকবে,
জি ভাই, পাশাপাশি ভাই ড্রেসিং টেবিল থাকতেছে, চমৎকার ড্রেসিং টেবিল, পাশাপাশি একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস থাকবে, এই চার পাল্লা শোকেস।
জি ভাই, সাথে 4 পাল্লা শোকেস ভাই।
ভাই খাটের ডিজাইনের একটু দেখান ভালো করে,
অবশ্যই এই যে দেখেন ভাই, এগুলো ভাই সম্পূর্ণ হাতে কারুকাজ কিন্তু ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই কোনো নকশা না ভাই, মেশিনে না ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই কোনো নকশা, 2 ইঞ্চি মোটা ফিটনেসের ভিতরে।
হাতের কাজ করা, মেশিনে না। আচ্ছা আচ্ছা, এটা একই ডিজাইন থাকবে।
Head side leg side same to same design থাকবে ভাই।
আচ্ছা, একই ডিজাইনের খাট থাকবে। এটা কত কত ফুট খাটটা?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট থাকতেছে, মাস্টার সাইজ, কিং সাইজ যেটা বলে, কিং সাইজ একটা খাট।
মানে বিগ সাইজ, মাস্টার সাইজ, যেটা কিং সাইজ বলে, king size bed set. আচ্ছা, সো এই যে খাটটা দিচ্ছেন, খাটের সাথে কি এগুলো কি ফ্রি দিবেন নাকি ভাই?
জি ভাই, খাটের সাথে আমরা একটা ম্যাট্রেস দেবো, চাদর, বালিশ, বালিশের কভার। এবং এই সেটটা কিনলে ভাই আপনার কোনো ফার্নিচার কিনা লাগবে না, শুধু নিবেন আর ঘুমাবেন ভাইয়া।
বালিশ সহ দিবেন? ভাই তাইলে কেমন হইলো? আমার যে মেহমানের ভেড়া বইব কই কই?
মেহমানদের বসার জন্য জিনিস লাগে ভাই, তাদের জন্য ভাই সোফা সেট নিয়ে আসছি ভাই, 2 2 1 5 সিরিজ সোফা সেট ভাই।
এটা কয় টাকা কিনতে দিব?
এটা কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, এটা ফ্রি।
এটা মানে কি?
এই সেটের সাথে ফ্রি দিয়ে দেবো,
মানে এই 5 সেটের সেটটা কিনলে না ফ্রি?
একদম ফ্রি ভাই, সিরিয়াস ভাই একদম।
সিরিয়াস তো ভাই? আপনি ঘুমের মুখে আবল তাবল করতেছেন না তো?
না ভাই, সব ঘটনা একদম সত্যি থেকে ভাই, আপনার কথা কাজে মিল থাকবে আমাদের,
তার মানে এই 5 সিটের মানে 5 সেটের সোফা সেটটা ফ্রি, এই টেবিলটাও ফ্রি থাকবো, এটাও ফ্রি থাকবো।
সম্পূর্ণ ফ্রি। টি টেবিলও ফ্রি ভাই, তিনটা টি টেবিল থাকবে ভাই আপনার, সিরিয়াস ভাই একদম সত্যি একদম ভাই,
সিরিয়াসলি ভাই, আপনি সত্যি বলতেছেন তো? বন্ধুরা, আপনি এই 5টা সেটের মানে 5টা আইটেমের যে বেডরুম সেটটা আছে এটা কিনলে এই সোফা সেট একদম ফ্রি। ভিডিও রেকর্ড হচ্ছে, কোনো সমস্যা নাই, আপনারা এসে শুধু ধরে নিয়ে যাবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাইয়া, এই সেটটার দাম কত?
এই সেটটার প্রাইসটা পড়বো মাত্র 1,35,000 টাকা ভাই।
1,35,000।
জি ভাই, ভাই কাস্টমার আপনার কাস্টমার দিবে,
এত টাকা কে দিবে? না না, আমার জন্য তো ডিসকাউন্ট দিতে হবে, অবশ্যই লাগবে।
আপনার জন্য ডিসকাউন্ট লাগবো 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
আর আমার প্রবাসী ভাই যারা কষ্ট করে,
প্রবাসী এবং দেশি ভাইদের এবং আপুদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, 1,25,000 ভাইয়া।
মানে 1,25,000। বন্ধুরা আমি ফার্স্ট একটু ঝাড়ি মারলাম, দেখি সত্যি সত্যি সে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিছে।
অবশ্যই ভাই
ভাই সিরিয়াসলি 10,000 ডিসকাউন্ট?
10,000 ডিসকাউন্ট ভাই।
ভাই আজকে আপনি নিশ্চিত আপনার শরীর খারাপ।
না ভাই আমি শরীর সুস্থ আছি ভাই।
তার মানে 5 পিসের এই সেট, পাশাপাশি সোফা সেট তো ফ্রি থাকছে, থাকতে সাথে সাথে আপনার শুইবেন যে ম্যাট্রেস কিনা লাগবে না, তোষক কিনা লাগবে না, ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি। ভাই আমি সত্যি শুনতেছি তো?
জি ভাই সত্যি ভাই একদম।
সো বন্ধুরা আর দেরি কেন, দ্রুত সংগ্রহ করেন। ভাই এই যে ওয়ার্ডরোবটা দিচ্ছেন, হ্যাঁ এটা কি যে এই মাস্টার সাইজটাই দিবেন?
জি জি ভাই, না ভাই এটা আপনার কালার ফিনিশ করে দেবো।
না না, আমি বলতেছি যে এই সাইজটা তো দিবেন, আবার ছোটটা পাঠা দিবেন না তো?
জি ভাই এই সাইজে পাবেন। না ভাই এই সাইজে থাকবে আপনার, একটা পাল্লা হবে, চারটাটা একটা পাল্লা হবে আপনার।
ভাই 4টা ডয়ের একটা পাল্লা বুঝে নিবেন। এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, এটা বুঝে নিবেন। এই যে ওয়াল শোকেসটা দেখেন, এটা বুঝে নিবেন। এই যে 5টা আইটেম, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা কিং সাইজ খাট, একটা ওয়ার্ডরোব আর একটা যে সাইড টেবিল নাকি side box, এটা ফ্রি থাকবে না?
খাটের side box,
এটা তো সাথে দিবে, আর ফ্রি থাকবে sofa set.
Sofa set.
So ভাইয়া আমি তো মানে একটু বোকা হয়ে গেছি, তারপর আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
জি ভাই আমাদের দোকানের ঠিকানা আছে Dhaka Gazipur Kaliganj Khalapara ABS China garments main গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা, তো এটা নেওয়ার জন্য কি করতে হবে, কয় লাখ টাকা দিতে হবে?
ভাই মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই, লাখ টাকা না ভাই, মাত্র না ভাই, না ভাই মাত্র 500 টাকা ভাই।
ও মানে 10,000 20,000 অ্যাডভান্স করা লাগবে না, 500 টাকা অ্যাডভান্স তো সারা বাংলাদেশে পৌঁছায় দিবেন। ডেলিভারি চার্জ কয় টাকা দেওয়া লাগবে?
অবশ্যই বাংলা ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ আমার, সম্পূর্ণ আমার ভাই, সে ফ্রি ভাই।
ওইটাও ফ্রি থাকবে? আচ্ছা, মানে আজকে তাহলে আমি শেষ। বন্ধুরা ডেলিভারি ফ্রি থাকবে, 500 টাকা অ্যাডভান্স করলে এই যে লাখ টাকার মালটা আপনার বাসায় পৌঁছায় দিবে, সাথে একটা সোফা সেট ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, বালিশ ফ্রি পাবেন। তাহলে আর দেরি কেন, দেরি না করে দ্রুত চলে আসেন। কোথায় চলে আসবে
হাবিব বেস্ট ফার্নিচারে নোয়ার অবশ্যই bahar bd vlogs subscribe করুন, আর নোয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন।
আর কি করতে হবে? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে না? বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু বন্ধুরা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন না। সো কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট করতে পারেন, আমার চ্যানেল নাম বললে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই।
5,000 টাকা দেশি ভাইদের জন্য, 5,000 টাকা প্রবাসী ভাইদের জন্য, তো টোটাল 10,000 টাকা যে আসবেন তাদের জন্য। যান আজকের অফার।
ওকে ঠিক আছে।
ওকে, সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।